উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার পর্দার অন্তরালে আছেন আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে অলির বাজার যুব সমাজের উদ্যোগে কবরবাসী রুহের মাগফিরাত কামনায় পঞ্চমতম সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, সাউন্ড দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে আজকে সুন্নি মহাসম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তার সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। এই এখানে কি রং তামাশা করতে আসছো? সবগুলো বের হোক, বেয়াদব কোথাকার। এখানে কি তামাশা হচ্ছে? এটা কি শুটিং স্পট? মাহফিলে আসছে, একটার মাথায় টুপি নাই। আমার একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা, আমি কাউকে ডাকিনি এখানে আসার জন্য, কাউকে ডাকবো না এখানে আসার জন্য, কারণ আপনার কবরে আপনি যাবেন, আমার কবরে আমি যাব। যদি ভালো না লাগে I say go to your seat, বাসায় চলে যান, তামাশা চলবে না এখানে। নিজের ঘরটাকে তামাশার জায়গা মনে করতে করতে, দোকানের সামনা, বাজার, সৌমনিকে তামাশার জায়গা মনে করতে করতে, জান্নাতের বাগানকেও মনে হয় তামাশার জায়গা। জিকির করা ফরজ, আমি জিকির করছি আর আপনারা তামাশা করছেন। জিকির কার? কার সঙ্গে তামাশা করছেন এতক্ষণ? আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। যারা আল্লাহ ওয়া রাসূলকে কষ্ট দেয়, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে অভিশপ্ত করেছেন। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, আল্লাহ বলেছেন তাদের জন্য ভয়ঙ্কর শাস্তি আল্লাহ বরাদ্দ করে রেখেছেন।
জিকির করেছি ছন্দে ছন্দে, কিছু পূর্বসূরি আইম্মায়ে কেরামকে ছন্দের সাথে তাদেরকে স্মরণ করেছি। শাহজালাল মুজাররদি আমনি সুরমা নদী পার হয়ে গেছে জায়নামাজ বিছিয়ে, আর আপনি নৌকা বানিয়ে পার হতে পারবেন কিনা সেটারও গ্যারান্টি। আমরা হচ্ছি সেই মুসলমান। জিকিরের ছন্দ এনেছি, প্রেমের আলাপ আল্লাহ কোথায় গিয়ে করেছেন? আল্লাহর হাবিব আল্লাহর আরশে গিয়ে মিটিং করেন নাই? তার দলিল হলো
সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা।
কোরআন শরীফের 15 পারা সূরা বনী ইসরাঈল প্রথম নাম্বার আয়াতে মূসা বলছে রব্বি আরনি, আল্লাহ বলছে লান তারানি। মূসা আল্লাহকে দেখতে চায়, আল্লাহ নিষেধ করে দিয়েছে। আর আপনার আমার প্রাণের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে দাওয়াত দিয়ে আল্লাহর আরশ পর্যন্ত নিয়ে আল্লাহর নিদর্শন দেখিয়েছেন, চারপাশ বরকতময় করে। জিকিরের ছন্দ মিলিয়েছে কোনটা? প্রেমের আলাপ করেন নবী আল্লাহর কাছে গিয়ে করছে না? আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য গিফট পাঠিয়েছেন মেরাজ, মুমিনের জন্য। কার জন্য? মুমিন কারা? আরে মুমিন কারা? জিকির যারা করে এবং জিকির যারা করে নাই, দুইজনের মধ্যে ডিসটেন্স হলো জিন্দা এবং মুর্দা। যারা জিকির করে তারা হলো জিন্দা, আর যারা জিকির করে না তারা হলো মুর্দা। আজকে খারিজিরা নবীর দুশমনি করে, আহলে বাইতের দুশমনি করে, সাহাবায়ে কেরামের দুশমনি করে, আল্লাহর ওলিদের দুশমনি করে, তাদের কথা ভেরি ইন্টারেস্টিং মনে হয়। আমার কথাগুলো একটু কাটা কাটা, খাড়া খাড়া, কারণ প্রেমের সময় আর নাই। প্রেমের মানুষ কি আছে? মুরব্বী ছাড়া প্রেমের মানুষ খুঁজে পাওয়া যায়? মুরব্বীদের অন্তরাল এখনো পর্যন্ত মুরব্বীদের সিনায় পাওয়া যায় আল্লাহ রাসূলের প্রেম। এজন্য বলি মুরব্বীদের অন্তর আল্লাহ রাসূলের প্রেমে ভরা। বর্তমান যুবক যুবতীদের অন্তর ম্যাক্সিমামই নোংরামি আর হিংসাত্মক পরিমাণে ভরা। আপনারা জানেন না, গতকালকের মাহফিল আমি দাঁড় করাইছি, কানে ধরাইয়া কি করাইছি? আমি দাঁড় করাইছি।
মুরব্বীরা বলছে এইটাও এতক্ষণ হয়েছে ঠিক। আমার জীবনে আমি কোনোদিন মাহফিলে কাউকে ডাকি নাই, আমার তো ঠেকা কেন ডাকা? আমি গোলামি করতে আসছি আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করার জন্য, আপনার মনের ঘরে জায়গা করার জন্য না। কারণ পৃথিবীর মানুষের মন আকাশের রঙের চাইতে দ্রুত চেঞ্জ হয়। আপনি আমার কাছ থেকে সুবিধা পাবেন, আপনি আমাকে মনে রাখবেন, এক সেকেন্ডের সুবিধা নাই, আপনি আমাকে জাগাত কি কি পোল্ট্রি লয় না মানুষ? আমি মানুষের সাথে প্রেম করতে মরিয়া নই। আপনি আমাকে ভালোবাসলে কি আর না বাসলে কি, ভালো আমি তাকেই বাসবো যিনি আমাকে ভালোবেসে। আল্লাহ বলেছেন
ফি আই সূরাতিন মা শাআ রাক্কাব।
Allah created the mind. যিনি আমাকে, আল্লাহ বলেছেন আল্লাহর মন মতো করে আমার বডিটাকে গঠন করেছেন, যিনি ইচ্ছে মতো করে সুন্দর করে নিয়ে কি বানিয়েছেন, আমি তার জন্য দেওয়ানা। সলিমউদ্দিনের ফোলা কলিমুদ্দা ভালো করে বিসমিল্লাহ শরীফটা পড়তে পারে না, নবী সম্পর্কে ফতোয়া দিতে আসে। নবীকে নিচে নামাইতে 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 একবারে ছোট জায়গায় নিয়ে গেলে বেশি মজা লাগে, কিন্তু আল্লাহর জিকির যখন করে তখন হাসতে ইচ্ছে করে। বেয়াদব ছাড়া কিছুই না। মনে রাখো যুবক, তামাশার দিন আর নেই। গত কয়েকদিন আগে 4.6 মাত্রার ভূমিকম্প হয়েছে। 24 ঘন্টা থাকো মোবাইলে, ফেসবুকে, ইন্টারনেটে। কিন্তু আমি নিজের চোখে দেখেছি, আমার ভবনে উপরের তলায় নিচের তলায় ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউবে জ্বালায় অস্থির, মিউজিকের বাজনা অনেক সময় থাকাও যায় না। কিন্তু যখন কম্পন আরম্ভ হয়েছে, সব ফেলে জানটা নিয়ে রাস্তায় চলে গেছে। আল্লাহ কি ওখানে নাই? কথা বলেন না কেন? আল্লাহ কি রাস্তায় নাই? ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, মোবাইল এত ভালোবাসেন, একটু কম্পন এসেছে সব ফেলে রাস্তায় কেন? ভালোবাসা সবগুলো রেখে গেছেন। এখানেই প্রমাণ হয়ে যায় এগুলো সব বৃথা। সত্য হলো আল্লাহ রাসূলের প্রেম। বিশ্বাস করেন, অন্তরে অনেক জ্বালা। রাস্তায় গেলে, দোকানে গেলে, মসজিদে গেলে, মাদ্রাসায় গেলে, ভালো কোনো জান্নাতের বাগানে গেলে এদের অত্যাচারে প্রোগ্রাম করা যায় না ভালোভাবে। প্রোগ্রামটাকে কিভাবে কলুষিত করা যায়, কিভাবে নষ্ট করা যায়, ওই প্রক্রিয়া করে। হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, একটা নারীর সাথে থাকে একটা শয়তান, আর একটা যুবকের সাথে থাকে 10টা শয়তান।
এই জন্য তিনি বলেছেন, আমার কথা শোনেন, এই জন্য হযরত সুফিয়ান সাউরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, পৃথিবীর মানুষগুলোকে অ্যালার্ট করেছেন, তিনি সচেতন করেছেন, বড় লোকের বেটা বড় লোকের বেটির সাথে সম্পর্ক করো না, এরাই হবে জাতির জন্য সবচেয়ে বড় ফিতনা। যারা কখনো ইসলামের তোয়াক্কা করে না, কোরআন হাদিসের আইনের তোয়াক্কা করে না, তাদের খেয়াল খুশি মতো তারা কাজ করতে থাকে, এদেরকে অলওয়েজ তোমরা ইগনোর করো, অ্যাভয়েড করো। আপনারা কি আলোচনা শুনবেন নাকি মোনাজাত দিয়ে চলে যাব? কে কে আলোচনা শুনবেন হাত তুলে দেখাইতে হবে। দুই হাত।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, হরির বাজারের সুন্নি মহাসম্মেলন।
আলহামদুলিল্লাহ বলেন।